কংগ্রাচুলেশনস, ভালো একটা নিউজ এসছে।
স্যার দাঁড়াতে হবে।
তা
দাঁড়াবো না, বসবো। তারপরে হচ্ছে
ওনার সাথে কথা বলবো।
ফিজিক্স নিয়ে আমার সেকেন্ড ইয়ার আমার ভাই ইয়ে থেকে করেছে ম্যাথে, ও এখন আছে আইআইএসসি না এই দিগন্ত।
আপনি কি এমনি কি আপনি নিজে আপনার পড়াশোনা করলেন নাকি হেল্প বা কোচিং কিছু?
কোচিং এ যে পিডাব্লিউটা নিয়েছি।
ফিজিক্স ওয়ালার ক্লাস করেছিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না, টেনে করিনি, নাইন টেনে এখানেই পড়েছি, ইলেভেন টুয়েলভে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, এখন নিয়েছো মানে শুরু করেছো পিডব্লিউ?
হ্যাঁ হ্যাঁ, এখন শুরু করেছি অনলাইনে।
আপনার তো ইঞ্জিনিয়ারিং করবেন।
কোন ব্রাঞ্চে যাওয়ার ইচ্ছে ফিজিক্সে? ওটা পরে ঠিক করবে,
হ্যাঁ, এখনো ঠিক করিনি, এখন তো সব ব্রাঞ্চ পড়া হয়নি, যেটাতে বেশি ইন্টারেস্ট লাগছে সেটাতেই যাবো।
যেটাতে ইন্টারেস্ট বেশি আসবে সেটাতে সুইচ করবে।
নেক্সট অ্যাডমিশন কোথায় টার্গেট করছেন?
স্কুলে।
এই এখানে স্কুলে পড়বে না বাইরে?
অরিজিৎ দাস।
হ্যাঁ, অরিজিৎ দাস ফিজিক্সে। আমার ভাইও পড়াশোনা খুব ভালো, ও এই ইয়ের ইন্টার্নশিপটা ইসরো থেকেই করছে। ওরও ম্যাথে, ওরও বরাবর ম্যাথেই ছিল, ও তোমার মতোই র্যাঙ্ক ট্যাঙ্ক করে দিয়ে ম্যাথে এমএসসি করছে, এখন কমপ্লিট হয়ে গেল।
একটু নিন হাতে করে খেয়ে নিন।
এখানে উম, ঈশানী চক্রবর্তী, যিনি পশ্চিমবঙ্গে তৃতীয় হয়েছেন এবং মেয়েদের মধ্যে প্রথম হয়েছেন আমাদের রাজ্যে, এটা খুব গর্বের বিষয়। সেই জন্য আমরা ওনার বাড়িতে এসেছি ওনাকে সম্বর্ধনা জানাতে এবং আগামী ভবিষ্যতে উনি ওনার ভবিষ্যৎ জুনিয়র যাতে আরও উজ্জ্বল করতে পারেন সেই জন্য আমরা এসেছি এখানে।
কোথা থেকে আসেন?
আমরা এসেছি State Bank of India Kotulpur branch থেকে।
এই
উদ্যোগ কেন স্টেট ব্যাংক?
এই অভিনব উদ্যোগ নেওয়ার কারণ স্টেট ব্যাংক বরাবরই সোশ্যাল রেসপন্সিবিলিটি, সামাজিক যে দায়বদ্ধতা, সেটার কাজে বরাবরই এগিয়ে আসেন। স্টেট ব্যাংক আমাদের একটা ভারতবর্ষের উম, এক সর্ববৃহৎ ব্রাঞ্চ। সেই সূত্রে আমাদের আহ, সমাজের প্রতি যে দায়বদ্ধতা, যে কর্তব্য আমাদের পালন করতে হয়, সেই জন্য আমরা আহ, চাই যে স- সর্বস্তরের মানুষ আহ, এগিয়ে চলুক স্টেট ব্যাংকের সাথে এবং স্টেট ব্যাংক সেই সব মানুষদের, সেই সব কৃতি ছাত্রছাত্রী এবং ট্যালেন্টেড যারা পার্সন আছে তাদের সাথে, তাদের পাশে সবসময় থাকে। এই চিন্তাভাবনা নিয়ে আমরা স্টেট ব্যাংক থেকে ওনাকে আগামী দিনে শুভেচ্ছা জানানোর জন্য এসেছি।
আজকে সম্বর্ধনা দিলেন?
হ্যাঁ, আজকে আমরা সম্বর্ধনা দিলাম ওনাকে এবং ওনার বাবার সাথেও কথা হলো। ওনার বাবা বাবা এবং ওনার মেয়েকে দুজনকে আমরা সম্বর্ধনা দিলাম এগিয়ে ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়ার জন্য।
আপনার নাম পরিচয়?
আমি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ফিল্ড অফিসার সাহেব দত্ত।